পাকা আমের সিজনে পুরভরা আমের পরোটা না খেলে কিন্তু অতি অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, না খেলে মিস করবেন। তো আপনাদেরকে একটা কেটে দেখাই, ভেতরটা একদম পাট পাট হয়ে গেছে। এই যে দেখুন, পুরটা একদম চারদিকে ছড়িয়ে গেছে। এইভাবে পরোটাগুলো বানালে প্রত্যেকটা পরোটা বলের মতন ফুলবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমের সিজনে অনেক রকমের আমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে একদমই নতুন পদ্ধতিতে আমের পরোটা বানাবো পুরভরা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আর এই পরোটা কিন্তু আপনারা না খেলে আমের সিজনে মিস করবেন। চলুন দেখে নিন কিভাবে বানাচ্ছি এই পরোটাটা। থালার উপরে দুবাটি ময়দা নিয়ে নেব। এখানে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ, ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটাকে এইভাবে নর্মালি যেভাবে আমরা পরোটা রুটির জন্য ডো তৈরি করি ঠিক ওইভাবেই মাখিয়েছি। এটা রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য, ততক্ষণে পুরটা বানিয়ে নেব। এখানে একটা পাকা আম নিয়েছি। আমের পাল্পটা লাগবে, তো আমের পাল্পটা আমি বের করে নেব। খুব বেশি আমের পাল্প নেওয়া যাবে না। তো এখানে আমি একটা ছোট আমের দু সাইডে নিয়েছি, আর এই টুকরোগুলো স্ট্রেনারে দিয়ে কিন্তু ছেঁকে নেব। আমের পাল্পটা এইভাবে বের করে নিয়েছি। আমের পাল্পটা কিন্তু মসৃণ হতে হবে। 2 স্পুন ঘি দিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল স্পুন মতন সুজি নিয়েছি। হালকা করে সুজিটাকে ভেজে নেব। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে 2 স্পুন দিয়ে দেব গুঁড়ো দুধ। এরই উপরে আমি আমের পাল্পটা দিয়ে দেব।
এরই উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। একদম শক্ত ডো নয়, যাতে হাতে নিলে নাড়ুর মতন পাকানো যায় অথচ নরম থাকে। এই অবস্থাতে সুজিটা নামিয়ে নেব। এই যে দেখুন, সাইড থেকে হালকা করে ঘি ছাড়ছে। ততক্ষণে ডোটা কিন্তু সেট হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আরেকটু মাখিয়ে নেব। পরোটার আকারে লেচি করে নিচ্ছি, একটা করে লেচি নিয়েছি। মধ্যিখানে পুরটা নিয়ে নেব। এইভাবে পুরটাকে ভরে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বেলা যাবে না, কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তো আমি প্রত্যেকটা পুর এইভাবে রেডি করে নেব, নাহলে এইভাবেও কিন্তু বাটির আকারে শেপ নিয়ে পুরটা দিয়ে নিতে পারেন। এইভাবে মুখটা বন্ধ করে রেখে দেব। সব লেচিগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। এবার শুকনো ময়দার সাহায্যে কিন্তু এটা বেলতে হবে, তেল দিয়ে বেললে হবে না। যেটা প্রথমে রেডি করেছি যেই লেচিটা, সেই লেচিটা নিয়ে বেলবো। প্রথমে হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে নেব। এবার আলতো হাতে এই পরোটাগুলো বেলে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, আলতো হাতে যেভাবে আমরা আলুর পরোটা বেলি ঠিক ওইভাবে। এবার শুকনো ময়দাটা হাতের সাহায্যে ঝরিয়ে নেব।
শুকনো খোলায় প্রথমে সেঁকে নেব, ততক্ষণে আবারও একটা আমি বেলে নেব। প্রথমে কিন্তু চাপ দিয়ে বেলতে যাবেন না, এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। ওইভাবে কিন্তু আবারও বেলে নিচ্ছি। এইভাবে বেললে পরে কোনো রকমভাবে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। আমি ঠিক যেই পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম ঠিক ওই পদ্ধতিতে যদি আপনারা এই পরোটাগুলো বানান, পুর বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। ঠিক আলুর পরোটাও কিন্তু আপনারা এই পদ্ধতিতেই বানাবেন। এইভাবে পরোটাটা সেঁকে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে এটা ভেজে নেব। আর এগুলো যে কত সুন্দরভাবে ফুলবে আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না। পুর যদি না বেরোয় পরোটা কিন্তু একদম বলের মতন ফুলবে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। এটা কিন্তু এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও একটা ওইভাবে ভেজে নেব। দু পিঠ এমনি খালি খোলায় সেঁকে নিয়ে অল্প একটু তেল দিয়ে কিন্তু এগুলো ভেজে নেব। দেখবেন কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। দেখুন প্রত্যেকটা পরোটা কত সুন্দরভাবে ফুলছে। এইভাবে করে প্রত্যেকটা ভেজে নেব। প্রতিটা পরোটা একদম বলের মতন ফুলেছে, আপনারা দেখতেই পেয়েছেন। আর এই পরোটা কিন্তু এর সঙ্গে কোনো কিছুই লাগবে না, শুধু শুধুই খেতে পারবেন, এত সুন্দর খেতে। আমের সিজনে এমন পরোটা না খেলে অতি অবশ্যই মিস করবেন। চলুন দেখাই ভেতর থেকে কত সুন্দর হয়েছে।
পাকা আমের সিজনে পুরভরা আমের পরোটা না খেলে কিন্তু অতি অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, না খেলে মিস করবেন। তো আপনাদেরকে একটা কেটে দেখাই, ভেতরটা একদম পাট পাট হয়ে গেছে। এই যে দেখুন, পুরটা একদম চারদিকে ছড়িয়ে গেছে। এইভাবে পরোটাগুলো বানালে প্রত্যেকটা পরোটা বলের মতন ফুলবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।